বাড়ির বড় ছেলে আজ দেশে ফিরেছে, এতে কেউ খুশি না, বরং সবাই ভয়ে আছে। আবির বাসায় ঢোকার সাথে সাথে ওকে দেখে সবাই বসা থেকে দাঁড়িয়ে গেল। আবিরের বাবা আবিরের কাছে গেলে আবির ওর বাবাকে ইগনোর করে নিজের রুমে চলে গেল। আব্বু বলল, আমি জানতাম এমন কিছু হবে, বাইরে থাকতে যেভাবে আমাদের সাথে কথা বলতো, আর এখন তো স্বয়ং সামনাসামনি। আম্মু বলল, ছেলেটার সাথে এমন না করাই বেটার ছিল, কি দরকার ছিল ওকে দূরে পাঠিয়ে দেওয়ার। আব্বু বলল, তো কি করার ছিল তখন? অনুর জন্য ও যে পরিমাণে পাগল ছিল, ওর জন্য মেয়েটা একটু শান্তি পেত না। এখানে আসলে তো সবসময় অনুর পিছনে পিছনে থাকতো, না আমাদের ছেলে মানুষ হতে পারতো আর না আমার ভাগ্নি, না খেয়ে সারাদিন অনুদের বাসায় পড়ে থাকতো। আব্বু বলল, কথাটা সত্যি, বাট এখন নিজের পাগল ছেলেকে কিভাবে সামলাবে? আম্মু বলল, আমি না সামলাতে পারলে কি হবে, একজন আছে যে ওকে সামলাতে পারবে। আব্বু বলল, কে? আম্মু বলল, অনু। আব্বু বলল, ওর তো মনে হয় অনুকে মনে নেই, আর অনুই কেন ওকে সামলাতে যাবে? অনু তো আবিরকে দু চোখেও দেখতে পারে না। আম্মু বলল, কি করব, কিছুই মাথায় আসছে না। আবিরের মা বাবা কথা বলার মধ্যে ওর রুম থেকে ভাঙচুর আওয়াজ আসতে শুরু করলো। আব্বু বলল, তোমার ছেলে পাগলামো শুরু হয়ে গেছে, এবার কি করে সামলাও সেটাও দেখবো। আম্মু বলল, চলো দেখে আসি। আবিরের বাবা মা রুমে গিয়ে দেখলো একটা ফটো ফ্রেম ভেঙে পড়ে আছে। আম্মু বলল, কি হয়েছে আবির, তুমি এই ছবিটা কেন ভেঙেছো? আমি বললাম, তোমরা কোন সাহসে আমার রুমে অনুর ছবি লাগিয়েছো? ওকে আমি ঘৃণা করি, ওর ছবি তো দূরে থাক, ওর ছায়া আমি দেখতে চাই না। Now leave. আব্বু বলল, আবির। আমি বললাম, I say leave. আবিরের বাবা মা চলে গেলেন আর আবিরকে সুমের কাছে ছেড়ে দিলেন। আবির নিজেকে কিছুক্ষণ ঠান্ডা করে গিটার নিয়ে বেলকনিতে গিয়ে বসলো। অনু, ছোটবেলায় তুই আমাকে খুব বকা খাইয়েছিস, তোর জন্য আমি আমার বাবা মা বন্ধু বান্ধবকে ছাড়া কতদিন দূরে দূরে থেকেছি, তোকে আমি ক্ষমা করব না। কি দোষ ছিল আমার সেদিন? মিথ্যা কথা বলে কি মজা পেয়েছিলি জানি না, তবে তোর এই মিথ্যা কথা আমার মনে কতটা আঘাত দিয়েছে সেটা শুধু আমিই জানি। তোর জন্য আমার বাবা পর্যন্ত আমার গায়ে হাত তুলেছিল, তোকে আমি ক্ষমা করব না, কিছুতেই না। আবির একটা দীর্ঘ শ্বাস ছেড়ে গিটারে সুর তুলল এবং গান বলতে থাকলো, মেনে যাব দেখা তুসকো। গান শেষ করে আবির গিটার রেখে বাইরের দিকে তাকালো। আমি আমার বাবা মার সাথে এত রুড বিহেভ কেন করছি? ওনারা তো কোনো দোষ করেনি, বিদেশে পাঠিয়েছিল তো ভালোর জন্য পাঠিয়েছিলেন। আমার মা বাবার সাথে এত রুড না হলেও ভালো হয়, শুধু শুধু ওনাদের মনে কষ্ট দিচ্ছি। আবির আরো কিছুক্ষণ বেলকনিতে থেকে রুমে গিয়ে শুয়ে পড়ল। অনুর মা অনু রুমে এসে দেখলেন সে খাটের উপর হয়ে শুয়ে দুই পা উপরে তুলে কলম কামড়াচ্ছে আর খাতায় কি যেন লিখছে। অনু, কি করছিস? এভাবে কেউ লেখাপড়া করে নাকি? অনু বলল, কি করবো মা, Physics, biology, chemistry, higher math, genetic math, I C T এসব আমার মাথায় কিছুই ঢুকছে না। অনু মা বলল, হুম, একটা খবর পেয়েছিস? অনু ওর মার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কি খবর? আমি কেন খবর পাইনি? অনুর মা বলল, কাল রাতে আবির দেশে ফিরেছে। অনু বলল, সো what, দেশে ফিরুক বা না ফিরুক তাতে আমার কি, আমার কিছুই যায় আসে না। অনু মা বলল, তুই এখনো ছেলেটার উপর রেগে আছিস? ছেলেটা এত বছর বাদে দেশে ফিরেছে। অনু বলল, দেখো মা, এখানে রাগারাগি করার কিছু নেই, আর তুমি ভুলেও ওই আবিরের নাম আমার সামনে উচ্চারণ করবে না, ওকে জাস্ট ঘৃণা করি আমি। আবিরের মা বলল, দেখিস আবার এমন যাতে না হয় পরে তুই ওর প্রেমে পড়ে যাস। অনু বলল, সি, এই গাইয়ার প্রেমে আমি পড়বো?
কখনো না। পরের দিন অনু ওর ক্লাসমেটকে নিয়ে কিছু বলতে বলতে ভার্সিটিতে যাচ্ছে। অনু বলল, যা বাবা, আজকে তো লিপস্টিক দেইনি। এই রুমি দাঁড়া, আমি একটু লিপস্টিক লাগিয়ে নেই। রুমি বলল, রাস্তায় লিপস্টিক লাগাবি? তার চাইতে বড় কথা আয়না কোথায় পাবি? অনু বলল, হ্যাঁ তাই তো। অনু চারিপাশে একবার চোখ বুলালো, পেয়ে গিয়েছি। অনু দৌড়ে একটা কালো কারের পাশে গিয়ে দাঁড়ালো। তাতে গ্লাসে অনুকে দেখা যাচ্ছে। অনু গ্লাসে নিজেকে দেখে দেখে লিপস্টিক লাগাতে লাগলো। আবির তখন ফোনে কথা বলছিল। একটা মেয়েকে ওর সামনে গ্লাসের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে গ্লাসটা নিচে নামিয়ে নিল। অনু পুরো বেকুব বনে গেছে। অনু বলে, এই যে কারের গ্লাস নামালেন কেন? আমি বললাম, আমার কার, আমি যা ইচ্ছা তাই করবো, তাতে আপনার কি? অনু বলল, আচ্ছা ভাই, কে আপনি বলুন তো, মেয়েদের সম্মান করতে জানেন না নাকি? আবির বলল, এখানে সম্মান কোথায় থেকে এলো? অনু বলল, আমি আপনার গ্লাস দেখে দেখে লিপস্টিক দিচ্ছিলাম, আপনি হুট করে গ্লাসটা নামিয়ে নিলেন। নিলেন তো নিলেন, ওই গ্লাসটা আবার লাগিয়ে দিলেন না কেন? আবির বলল, আমার কার, আমি যা ইচ্ছা তাই করবো, সাজুগুজু করার আর কোনো জায়গা নাই নাকি? আসছে কারে গ্লাস দেখে লিপস্টিক লাগাবে, বাসায় কি আয়না নাই? অনু বলল, আপনি কিন্তু আমাকে অপমান করছেন, আমাকে অপমান করার আপনার কোনো অধিকার নেই। আমি বললাম, তুমি কি পাবনা থেকে পালিয়ে আসা সেই পাগল যাকে গত চোদ্দ দিন ধরে খোঁজা হচ্ছে? অনু বলল, আপনি পাগল, আপনার চোদ্দ গোষ্ঠী পাগল। আবির অনুর দিকে একবার রাগী দৃষ্টিতে তাকিয়ে কার নিয়ে চলে গেল। অনুর পাশে একটা সেভেন আপের বোতল পড়ে আছে। অনু সেটা তুলে আবিরের কারে ছুঁড়ে মারলো। অনু মনে মনে বলল, শালা কুত্তা। রুমি এগিয়ে এলো অনুর দিকে, কি রে কি হয়েছে? অনু বলল, আর বলিস না, শালা লুজার আমাকে অপমান করেছে, তোকে বলেছিলাম লিপস্টিক দেওয়ার দরকার নেই। অনু বলল, যাই হোক, ছেলেটা কিন্তু সেই লেভেলের কিউট আর হ্যান্ডসাম। ঝগড়া করার সময় এত কিছু ফলো করিস, শুনলাম আবির নাকি দেশে ফিরেছে। অনু বলল, হ্যাঁ। তো তোকে কে বললো? আন্টিকে বলতে শুনেছি যখন তোকে আনার জন্য গিয়েছিলাম। আন্টিকে বলতে শুনেছি যখন তোকে আনার জন্য গিয়েছিলাম তখন। ওকে কি তুই আরো দেখেছিস? অনু বলল, না দেখিনি, আর দেখতেও চাই না। আচ্ছা একটা কথা বলতো, তোর কেমন ছেলে পছন্দ? অনু বলল, আমার পছন্দ হ্যান্ডসাম, ড্রেসিং কিউট, যাকে দেখে সবাই হা করে তাকিয়ে থাকবে। রুমি বলল, বাইরেরটা কি সব ভিতরেরটা কিছু নয়? বাহ্যিক দেখে পাগল হোস না, ভিতরেরটা দেখ। অনু বলল, ধুর, এখনকার ছেলেরা সবাই এক। চল আজ ক্লাস করবো না, আজ দোকানপাট হেঁটে হেঁটে দেখবো, তারপর যেগুলো চয়েস হবে সেগুলো কাল এসে কিনে নিয়ে যাব। অনু রুমিকে নিয়ে একটা শপিং মলে গেল। হেঁটে হেঁটে প্রত্যেক দোকানে জামা কাপড় দেখছে। কতগুলো মেয়েকে কারো দিকে তাকিয়ে থাকতে দেখে তাদের দৃষ্টি অনুসরণ করে সেও তাকালো। অনু বলল, এ কি, এটা তো সেই ছেলেটা যে আমাকে একটু আগে ইনসাল্ট করেছিল। রুমিও আবিরের দিকে একটু তাকিয়ে হালকা হেসে বলল, তুই যেমন হ্যান্ডসাম, ড্রেসিং স্মার্ট বয়, এই ছেলেটা কিন্তু সেই রকমই। অনু বলল, হুম, অনেক হ্যান্ডসাম। রুমি বলল, আচ্ছা আবির এখন দেখতে কেমন হয়েছে? অনু বলল, কি রকম আবার হবে, যেমন ক্ষেত তেমন ক্ষেতই আছে, চল আরেকটা দোকানে যাই। অনু আরেকটু সামনে এগোতেই পিছন থেকে আবির ওকে ডাক দিল।
অনু একবার পিছন ফিরে আবিরের দিকে তাকিয়ে চুল নাড়িয়ে চলে গেল। রুমি বলল, অনু ওই ছেলেটা তোকে ডাকলো, তুই শুনলি না কেন? অনু বলল, ধুর, চেনা নাই জানা নাই, কি দরকার তার সাথে কথা বলার, আর আমি জানি নিশ্চয় অপমান করার জন্য ডেকেছিল, ভালো হয়েছে চলে এসেছি। রুমি বলল, হুম আচ্ছা, আমি যে তোর কাছে আমার ডায়েরিটা দিয়েছিলাম ডায়েরিটা দে। অনু হাতের দিকে তাকিয়ে দেখলো ওর হাতে শুধু বায়োলজির বই আর একটা খাতা পড়ে আছে, ডায়েরির চিহ্নও নাই। রুমি বলল, কি রে দে। অনু বলল, আসলে ডায়েরিটা আমার কাছে নাই তো। রুমি বলল, কি করেছিস আমার ডায়েরির?
হারিয়ে ফেলেছি মনে হয়।
হারিয়ে ফেলেছিস মানে? তুই জানিস ডায়েরির ভিতরে কত টাকা ছিল? অনু বলল, কত ছিল? রুমি বলল, এক টাকা না দুই টাকা না পাঁচ টাকা ছিল। অনু বলল, ও মাই গড, তাহলে তো আমি তোর কোটি টাকা হারিয়ে ফেলেছি, যত সব। চল দেখি আশেপাশে আছে হয়তো। অনু আর রুমি এদিক সেদিক তাকাতে তাকাতে আবার শপিং মলে গেল। রুমি বলল, আমার কি মনে হচ্ছে জানিস, তখন যে তোকে ছেলেটা ডাক দিয়েছিল সেটা মেবি ডায়েরির জন্য ডেকেছিল, হয়তো সেখানেই পড়েছিল। অনু আর রুমি বড় বড় কদম ফেলে এগিয়ে গিয়ে দেখলো ডায়েরিটা ঠিক সেখানেই পড়ে আছে। অনু বলল, ডায়েরি তো পেয়ে গিয়েছিস, এবার চল বাসায় ফিরে যাই। অনু বাসায় ঢুকে দেখলো দুটি ছেলে সোফায় বসে আছে। অনু তাদের দেখে মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল, পরে গিয়ে তাদের জড়িয়ে ধরলো। অনু বলল, ভাইয়া তোমরা কখন এলে?
আদিল বলল, একটু আগে এসেছি।
অনু বলল, তোমরা আজ ফিরছো বললে না যে? আদনান বলল, সারপ্রাইজ। অনু বলল, হঠাৎ কেন ফিরলে, কারণটা কি? আদিল বলল, আবির আসলো আর আমরা আসবো না তা কি করে হয়? অনু মন খারাপ করে চলে গেল। সে ভেবেছিল তার ভাইরা তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এসেছে। অনু রুমে গিয়ে দেখলো সুয়ার খাটে বসে চিপস খাচ্ছে। অনু বলল, কি রে তোর না পেটে ব্যথা, তাহলে চিপস খাচ্ছিস যে? সুয়া বলল, পেটে ব্যথা কমে গেছে, বাই the way তুই এত তাড়াতাড়ি চলে এলি যে? অনু বলল, ক্লাস করিনি। সুয়া বলল, ও আজ আমরা সবাই আবির ভাইকে দেখতে যাব। অনু বলল, তাকে দেখার কি দরকার, এতই যখন দরকার তাহলে সে আসুক না আমাদের, কেন যাব ন্যাকা। সোয়া বলল, এসব কি বলছিস অনু, দেখতে যাবো এতে ন্যাকার কি আছে, আর হ্যাঁ তুইও যাচ্ছিস। অনু বলল, জীবনেও না। সোয়া বলল, তাহলে আমিও যাব না, তুই তো জানিস তোকে ছাড়া আমি কোথাও যাই না, অনেকদিন ধরে মামার বাসায় যাই না, তাদের দেখি না। অনু বলল, আমি পারবো না ছোয়া। সোয়া বলল, তাহলে আমিও যাব না। সোয়া মন খারাপ করে ফেললো। অনু সোয়ার কাঁধে হাত রেখে বলল, সে যাবে। সোয়া তো অনুর যাওয়ার কথা শুনে সেই লেভেলের খুশি। আবিরদের বাড়িতে এসে অনুর মনে শুধু ধুকপুক ধুকপুক করছে, না জানি কখন আবার আবিরের সামনে পড়ে যায়। অনু বলল, সোয়া, সামান্তা আর রোহি কোথাও, ওদের তো দেখছি না। সোয়া বলল, জানি না রে, দেখ কোন রুমে বসে আছে হয়তো। অনু দেখে দেখে সিঁড়ির বাম রুমের পাশে গিয়ে দাঁড়ালো। সিঁড়ির ডান পাশের রুমে আবির ভাইয়া থাকতো, দেখি বাম পাশের রুমে আছে কিনা। অনু দরজা ঠেলে রুমে গিয়ে দেখলো রুম একেবারে অন্ধকার, পাশের রুমের আবছা আলোতে কিছু কিছু দেখা যাচ্ছে। এই দিনে বেলা রুমটাকে কে অন্ধকার করে রেখেছে? অনু টেবিলের কাছে গিয়ে দেখলো দুই সেট বই, এক সেটে আরোহী নাম লেখা আর এক সেটে সামান্তা। আমি বললাম, তাহলে তো এই রুমে আরোহী আর সামান্তা থাকে। অনু আস্তে আস্তে খাটের দিকে এগিয়ে গিয়ে দেখলো কে যেন কম্বল মুড়িয়ে ঘুমিয়ে আছে। এটা তো নিশ্চিত সামান্তা, ওর দিনের বেলা ঘুমানোর অভ্যাস। অনু আর কিছু না ভেবে ব্যক্তিটির পাশে গিয়ে শুয়ে পড়ল। আস্তে আস্তে পিছন থেকে হালকা জড়িয়ে ধরলো। অনু বলল, সামান্তা এখনো ঘুমাবি নাকি? এতদিন পর তোদের বাসায় আসলাম, কোথায় একটু ভালো মন্দ গল্প করব, তা না পরে পরে ঘুমাচ্ছিস। অনুর হাত গেল ওর পাশে শুয়ে থাকা ব্যক্তিটির মাথায়। ও মা, এর চুল দেখি ছোট ছোট, তার মানে এটা তো ছেলে, কিন্তু কে এটা? অনু লাফ দিয়ে খাট থেকে নেমে জুতা পায়ে না দিয়ে হাতে নিয়ে ভো দৌড় দিল। পথেই সামান্তার সাথে দেখা। সামান্তা বলল, কি রে তুই এমন পাগল ছাগলের মতো ছুটছিস কেন? অনু বলল, তুই এখানে, তাহলে রুমে কে? সামান্তা বলল, রুমে তো আবির ভাইয়া। ভাইয়া রুমে শ্রাবণ ভাইয়া ঘুমিয়ে আছে, তাই ভাইয়া আজ আমার রুমে ঘুমিয়েছে। অনু বলল, ওহ ঠিক আছে, আচ্ছা রুহি কোথায়? সামান্তা বলল, ও সোয়ার সাথে ছাদে আছে। অনু সিঁড়ি বেয়ে নিচে নামছে আর নিজেকে বকাঝকা করছে। ও আল্লাহ গো, আমি কি না আমার আবির ভাইয়াকে জড়িয়ে ধরেছি, ওই ক্ষেতকে ছি ছি ভাবতেই কেমন গা গুলিয়ে আসছে। আবিরের মা বলল, কি হয়েছে অনু, কি বক বক করছো? অনু বলল, কিছু না মামি, এমনি। আবিরের সাথে দেখা হয়েছে? অনু বলল, না মামি, রাতের বেলা।
ছাদে একা দাঁড়িয়ে আছে অনু, এক মনে আকাশের দিকে তাকিয়ে আছে।
বিকেলে এসেছিল, রাত হয়ে গেছে, একবার আবিরের সাথে দেখা হয়নি। অনুরও কেন জানি আবিরকে দেখতে খুব মন চাইছে। এই প্রথম আবিরদের বাড়িতে এসে সে খুব মন খারাপ করেছে। আগে যখন আসতো তখন আবির অনুকে নিয়ে ছাদে যেত, খেলা করত, ওর জন্য ফুল এনে দিত, কানে গুঁজে দিত। ছাদে অন্য কারো উপস্থিতি টের পেয়ে পাশে তাকিয়ে দেখলো একটা ছেলে কিছুটা দূরে পিছন ফিরে দাঁড়িয়ে আছে। অনু ছেলেটির দিকে এগিয়ে এগিয়ে বলল, কে আপনি? কোনো মেয়েলি কণ্ঠ শুনে আবির পিছন ফিরে তাকালো। আবিরকে দেখে অনু যেমন শখ খেয়েছে তেমন আবিরও। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।